আজকের ভিডিওতে থাকছে 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমার প্রস্তুতির জন্য এই প্রশ্নগুলো হবে একদমই কাজে লাগার মতো। তো শুরু করা যাক আজকের 50 ইম্পর্ট্যান্ট Questions প্র্যাকটিস। ভারতের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? এর সঠিক উত্তর হল গঙ্গা। ভারতের দ্বিতীয় দীর্ঘতম নদী কোনটি? এর সঠিক উত্তর হল গোদাবরী। ব্রহ্মপুত্র নদ তিব্বতে কোন নামে পরিচিত? এর সঠিক উত্তর হল সাংপো। নর্মদা নদী কোন দিক দিয়ে প্রবাহিত? এর সঠিক উত্তর হল পূর্ব থেকে পশ্চিম। গঙ্গার উৎপত্তিস্থল কোথায়? এর সঠিক উত্তর হল গঙ্গোত্রী হিমবাহ। যমুনার উৎস কোথায়? এর সঠিক উত্তর হল যমুনোত্রী। গঙ্গার প্রধান উপনদী কোনটি? এর সঠিক উত্তর হল যমুনা। ভারতের সবচেয়ে দূষিত নদী কোনটি? এর সঠিক উত্তর হল গঙ্গা। কোন নদীকে দক্ষিণের গঙ্গা বলা হয়? এর সঠিক উত্তর হল গোদাবরী। গঙ্গা নদী কোন কোন দেশে প্রবাহিত? এর সঠিক উত্তর হল ভারত ও বাংলাদেশ। কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? এর সঠিক উত্তর হল কোশি। কোন নদীকে ওড়িশার জীবনরেখা বলা হয়? এর সঠিক উত্তর হল মহানদী। ব্রহ্মপুত্র নদ ভারতে কোন নামে প্রবেশ করে? এর সঠিক উত্তর হল দিয়াং। কৃষ্ণা নদীর উৎস কোথায়? এর সঠিক উত্তর হল মহাবলেশ্বর। সুবর্ণরেখা নদী কোন রাজ্যে অবস্থিত? এর সঠিক উত্তর হল ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ওড়িশা। মহানদী নদীর উৎস কোথায়? এর সঠিক উত্তর হল ছত্তিশগড়। লুনি নদী কোন রাজ্যে অবস্থিত? এর সঠিক উত্তর হল রাজস্থান। কোন নদী বঙ্গোপসাগরে পতিত হয় না? এর সঠিক উত্তর হল নর্মদা। কোন নদী আরব সাগরে পতিত হয়? এর সঠিক উত্তর হল তাপ্তি। পেরিয়ার নদী কোন রাজ্যের? এর সঠিক উত্তর হল কেরালা। গোদাবরী নদীর দৈর্ঘ্য কত? এর সঠিক উত্তর হল 1465 কিমি। কোন নদীর ওপর হীরাকুদ বাঁধ নির্মিত? এর সঠিক উত্তর হল মহানদী। নর্মদার উৎস কোথায়? এর সঠিক উত্তর হল অমরকণ্টক। ব্রহ্মপুত্র কোন সাগরে পতিত হয়? এর সঠিক উত্তর হল বঙ্গোপসাগর। গঙ্গা ব্রহ্মপুত্র মেঘনা বদ্বীপ কোন দেশের অংশ? এর সঠিক উত্তর হল ভারত ও বাংলাদেশ। কোন নদী তামিলনাড়ু ও কর্ণাটকের জলবিবাদে পরিচিত? এর সঠিক উত্তর হল কাবেরী। কোন নদীকে ডাকাতিয়া নদী বলা হয়? এর সঠিক উত্তর হল চেনাব। কাবেরীর উৎস কোথায়? এর সঠিক উত্তর হল ব্রহ্মগিরি পাহাড়। ব্রহ্মপুত্র নদ কোন রাজ্যে সবচেয়ে বেশি প্রবাহিত?
এর সঠিক উত্তর হল অসম। গঙ্গা নদীর দৈর্ঘ্য কত? এর সঠিক উত্তর হল 2525 কিমি। কালী নদী কোন কোন দেশের সীমানা গঠন করে? এর সঠিক উত্তর হল ভারত, নেপাল। কোন নদীর উপত্যকা রিফট ভ্যালি নামে পরিচিত? এর সঠিক উত্তর হল নর্মদা ও তাপ্তি। ঘাট নদী কোন নদীর শাখা? এর সঠিক উত্তর হল কাবেরী। কোন নদী পশ্চিমবঙ্গের জীবনী শক্তি? এর সঠিক উত্তর হল হুগলি। কঙ্গো নদী কোন মহাদেশে? এর সঠিক উত্তর হল আফ্রিকা। কোন নদী দাক্ষিণাত্যে গুরুত্বপূর্ণ কৃষ্ণা নদীর শাখা? এর সঠিক উত্তর হল ভীমা। ভারতের প্রায় 40% কৃষি জমিতে সেচ দেয় কোন নদী? এর সঠিক উত্তর হল গঙ্গা নদী ব্যবস্থা। কোন নদীর বরফ গলানো জল চেনাব গঠন করে? এর সঠিক উত্তর হল চন্দ্র ও ভাগা। কোন নদীর ওপর নাঙ্গাল বাঁধ অবস্থিত? এর সঠিক উত্তর হল শতদ্রু। মহানদী কোথায় পতিত হয়? এর সঠিক উত্তর হল বঙ্গোপসাগর। কোন নদীকে সদাব্রহ্ম বলা হয়? এর সঠিক উত্তর হল নর্মদা। কৃষ্ণা নদীর সবচেয়ে বড় উপনদী কোনটি? এর সঠিক উত্তর হল তুঙ্গভদ্রা। গঙ্গা ও যমুনার মিলনস্থল কোথায়? এর সঠিক উত্তর হল প্রয়াগরাজ। ইন্দাস নদীর উৎস কোথায়? এর সঠিক উত্তর হল মানস সরোবর। কোন নদী ঝাড়খণ্ডের মধ্য দিয়ে সবচেয়ে বেশি প্রবাহিত? এর সঠিক উত্তর হল দামোদর। গঙ্গার সবচেয়ে বড় শাখা নদী কোনটি? এর সঠিক উত্তর হল পদ্মা, বাংলাদেশে। দাক্ষিণাত্যের উপত্যকা কোন নদী তৈরি করেছে? এর সঠিক উত্তর হল গোদাবরী। কোন নদীতে সবচেয়ে বেশি পলি থাকে? এর সঠিক উত্তর হল ব্রহ্মপুত্র। কোন নদীতে সুন্দরবন গঠিত হয়েছে? এর সঠিক উত্তর হল গঙ্গা ব্রহ্মপুত্র। গঙ্গা নদী কোন পাহাড়ে উৎপন্ন? এর সঠিক উত্তর হল হিমালয়, গঙ্গোত্রী।
এই ছিল ভারতের নদনদী নিয়ে 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর নতুন প্রশ্নোত্তর ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।